Hello everyone, welcome back to my channel. আর আমার চ্যানেলের নাম হচ্ছে AR Block. তো গাইস, আশা করি তোমরা সবাই ঠাকুরের আশীর্বাদে ভালো আছো, সাথে আমিও ভালো আছি। আর এই তো প্রত্যেক দিনের মতো আমার পার্লারে আসলাম, এসে আমার কাজ শুরু করেই দিয়েছি। তো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি।
Gimana?
কাজটি হচ্ছে আজকে Eyebrow Threading. তো উনি হচ্ছেন আমার রিয়েল ক্লায়েন্ট, ওর আইব্রোতেই আমি Eyebrow Threading করছি। তো সাথে চেষ্টাও করছি সুন্দরভাবে আইব্রু ট্রেডিংয়ের লুকটি দেওয়ার জন্য। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে দিয়েন। আর ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিয়েন। তো অলরেডি আমি শুরু করে নিয়েছি Eyebrow Threading, এক সাইডে কমপ্লিটও করে নিচ্ছি, আবার এক সাইডে স্টার্ট করে নিলাম। তো সবাইকে নিমন্ত্রণ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ ভিডিওটি আমি বেশি বড় করব না, হয়তো অল্প সময়ের মধ্যে আমি ফাইনাল লুকটা দিয়ে দেব। আর আইব্রু ট্রেডিংয়ের ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। এই তো কথা বলতে বলতে ফাইনাল লুক হয়ে গেছে, এই হচ্ছে ফাইনাল লুক। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আজকের জন্য টাটা।